জীবনে কখনো মাদ্রাসায় যায় নাই, তবলিগেও যায় না। তবলিগে গাঁটটি নিয়ে ঘুরবে কি? খারাপ লাগে, নিজের একটু মান সম্মান আছে না? তবলিগেও যায় না। আমাদের নামাজটা কেমন? ওই ছোটবেলা দাদা মসজিদে লই গেছে লগে করিয়া, পাশে দিয়া ওই নাতি দাদার দিকে তাকায় রয়েছে, দাদা হাত বাঁধে কেমনে, রুকু গেছে তো রুকু যায়, সেজদায় গেছে সেজদায় যায়। বাবা লই গেছে মসজিদে, বড় ভাই লই গেছে মসজিদে। দাদা থেকে বাবা থেকে দেখে দেখে আমরা কি শিখছি? নামাজ শিখছি। কোন হুজুরের কাছেও শিখি নাই, দাওয়াতে তবলিগে গিয়েও শিখি নাই, কোনদিন কোন ওলামায়ে কেরামকে গিয়া বলিও নাই যে হুজুর দুই রাকাত নামাজ পড়ি, একটু দেখেন তো আমার নামাজটা নামাজের মতো হয় কিনা। কখনো বলি নাই। আমার নামাজটা কেমন? দুই বন্ধু, দুই খালতো ভাই, দুই বন্ধু, এক বন্ধু মোটর সাইকেল চালাইতে জানে, আরেক বন্ধু মোটর সাইকেল চালাতে জানে না, পিছন দিয়ে বসছে। এখন ওই বন্ধু বলতেছে যে চালাইতে জানে, তো তুই আমার পিছন দিয়ে বসে থাক, দেখ আমি কখন কি করি। তো ঠিক আছে আমি দেখতেছি। তো দেখতেছে মোড়াইতেছে, এখান দিয়ে টান দেয়, পায়ের মধ্যে মাঝে মধ্যে ধাক্কা দেয়। তো তাকায় রয়েছে, তো কি দেখছিস? তো সব দেখছি। এবার চালাইতে পারবি কখন? আমাদের নামাজের এই দশা। এখন বন্ধুরে দিছে দে তুই সামনে চালা, দুই এক সেকেন্ড, পাঁচ দশ সেকেন্ড, আধা মিনিট পরে দেখে যে দোনোজন খালের ভিতরে পড়ে গেছে। আমাদের নামাজের দশা সেটা। ওই দাদার সাথে মসজিদে আসছি, বাবার সাথে মসজিদে আসছি, ভাইয়ের সাথে মসজিদে আসছি, দেখা দেখি নামাজ শিখছি। কখনো কোনো ওলামায়ে কেরাম থেকে, কখনো কোনো মুবাল্লিগ থেকে, তবলিগওয়ালা থেকে, আলেম থেকে নামাজ শিখি নাই। মাদ্রাসায় তো যায় না, নুরানি তো ছিলই না। আমগো কি বলেন মুরব্বীরা, নুরানি দেখছেন নাকি? নব্বইয়ের আগে তেমন নুরানি ছিল না। এখন কথা হলো আপনাদের নামাজ ঠিক করার পদ্ধতি কি? মুরব্বীদের জন্য একটাই রাস্তা, দাওয়াত ও তবলিগের মেহনত। তবলিগে চলে যাবেন, চিল্লার জন্য নামাজ ঠিক করে আসবেন। মসজিদে ইমাম সাহেব হুজুর আছেন, বর্তমানে প্রত্যেক এলাকায় যোগ্য যোগ্য আলেম আছেন। আমাদের খতিব সাহেব হুজুর আছেন, মুফতি মাইনুদ্দিন সাহেব আছেন। শুক্রবারে আসলে খানার দাওয়াত দেন বাড়িতে এক বেলা। হুজুর আজকে শুক্রবার আমার বাড়িতে দাওয়াত খাইবেন, খানা খাইবেন। খাওয়া এবার বলেন হুজুর জীবন তো অনেক হয়ে গেছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, কবরের আসামি, নামাজ পড়লেও আসামি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু আমার নামাজ হয় কিনা জীবনে কখনো কোনো আলেমের দেখাই না।
কি বলেন? আমরা যদি কোনো রোগ হয়, ডাক্তারের শরণাপন্ন হওয়া ছাড়া, ডাক্তার দেখানো ছাড়া দোকানে যাই যদি ওষুধ খান, কি দশা হবে বলেন? পেটে ব্যথার ওষুধ খাই বলছে মাথা ব্যথার ওষুধ, মাথা ব্যথা খাই বলছে গর্ভবতীর ওষুধ, অবস্থা কি হবে বলেন? মনে করছে ওষুধ যে কোনো রোগের কাজ করবে, খায়া বলছে উল্টা পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট, তাড়াতাড়ি হাসপাতাল নাও। আমাদের নামাজেরও একই দশা। নিজে যে নামাজ পড়তেছে মনে করছে এটাই পাক্কা নামাজ। এখন নামাজ যদি আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে হয়, তাহলে কোন ধরনের নামাজ হইলে ওই নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে? এখন প্রশ্ন হলো এটা। কি বলেন? প্রথম দুই প্রকারের নামাজই আর নামাজ, এটা কি জান্নাতের মেহমান না জাহান্নামের আসামি? এখন কি আমগো রুল নাম্বার এই দুইটার মধ্যে থাকবে না পাল্টাইতে হবে? এখন পাল্টাই কোন দিকে যাবেন, এবার সেদিকে আসে। নামাজের একটা হলো বাহ্যিক দিক, দেখতে সুন্দর, আরেকটা হলো বিতর্গত দিক। দোনো দিক ঠিক হইলে ওই নামাজ আমাকে জান্নাতের মেহমান বানাবে। কয় দিক বলেন নামাজের? কয় দিক? দুই দিক। একটা হলো বাহ্যিক, আরেকটা হলো আভ্যন্তরীণ বিতর্গত দিক। বাহ্যিক দিক কি? আমার হাত উঠানো ঠিক আছে কিনা, আমার হাত উঠানো সুন্নত তরিকায় কিনা, আমার হাত বাঁধা সুন্নত তরিকায় কিনা, আমার দাঁড়ানোটা সুন্নত তরিকায় হচ্ছে কিনা, আমার দৃষ্টিটা সুন্নত তরিকায় হচ্ছে কিনা, আমার রুকু, আমার সেজদা, আমার বৈঠক সবকিছু সুন্নত তরিকায় হচ্ছে কিনা, সাহাবিওয়ালার নামাজ হচ্ছে কিনা, দেখতে সাহাবীদের নামাজের মতো কিনা, হাদিসে যেভাবে নামাজের কথা বলছে ওইভাবে কিনা। যদি ওইভাবে হয় তখন আমার বাহ্যিকটা ঠিক হয়ে যাবে। এখন কথা হলো শুধু বাহ্যিক ঠিক হইলে হবে না, শুধু বাহ্যিক ঠিক হইলে হবে না, রুকু সেজদা ঠিক হইলে হবে না, ভিতরও ঠিক হইতে হবে। এখন কথা হলো যে ভিতর কেমনে ঠিক করবো? নামাজের ভিতর আবার নামাজের আবার ভিতর কি? নামাজ তো দেখা যায়, নামাজের ভিতর যেটা এটাই হলো আসল। যদি নামাজের ভিতর ঠিক না হয়, উপরে দিয়ে যতই ফিটফাট করেন ওই ভিতরে সতর্ক থেকে যাবে। উপরে দিয়ে ফিটফাট, ভিতরে সতর্ক, উপরে দিয়ে ফিটফাট, সুন্দর নামাজ, কিন্তু জাহান্নামের আশা। এখন ভিতর ঠিক করবেন কিভাবে? যারা ওলামায়ে কেরাম, এদের জন্য তো খুব সুন্দর অপশন, সুন্দর সুবিধা। অর্থের দিকে খেয়াল করে নামাজ পড়বে। কিসের দিকে বলেন? অর্থের দিকে খেয়াল করে। যখন আল্লাহু আকবার বলবে তখন অর্থের দিকে খেয়াল করবে, আমার আল্লাহ দুনিয়ার সব কিছুর চেয়ে বড়।
এরপরে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থের দিকে খেয়াল করে পড়বে, আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাবে, রুকুত যাবে, তাসবিহ পড়বে, সিজদায় যাবে, তাসবিহ পড়বে, তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বে, অর্থের দিকে খেয়াল করে পড়বে, নামাজের ভিতরে ঠিক হয়ে যাবে। এখন আমরা পাবলিক, হুজুর অর্থ, হ্যাঁ অর্থ খেয়াল করে নামাজ পড়বো, শব্দ ঠিক নেই, কেরাত ঠিক না, আবার অর্থ। আমাদের জন্য যেটা নামাজের ভিতর ঠিক করতে হবে কিভাবে, যে আমি যখন নামাজে দাঁড়াবো তখন মনে মনে খেয়াল করব এটা আমার জীবনের শেষ নামাজ, এটা আমার জীবনের শেষ নামাজ। কোন মানুষ যখন মৃত্যুর সন্নিকটে হয় যে মারা যাবে যাবে, তখন তার মনটা অনেক ছোট হয়ে যায়। ডাক্তার সাহেব রিলিজ করে দিছে, হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যান, মনে যা চা খাওয়ান, মনে যা চা খাওয়ান, যা ইচ্ছা তাই খাওয়ান, বেশি সময় আর বাঁচবে না। কি বলেন, এরকম কথা যদি শুনে রুগী অনেক সময় ওইখানে স্ট্রোক করে মারা যায়। দিলটা নরম হয়ে যায়। যখন নামাজের মধ্যে দাঁড়াবো আর ভাববো এটা আমার জীবনের শেষ নামাজ, এটা আমার জীবনের শেষ নামাজ, আমি পুলসিরাতের পোলের উপরে দাঁড়ায় আছি, ডাইনে আমার জান্নাত, বামে আমার জাহান্নাম, পিছনে আজরাইল দাঁড়ায় আছে। পিছনে কে? আজরাইল। নামাজ যদি নামাজের মতো হয় আমি জান্নাতে যাব, নামাজ যদি নামাজের মতো না হয় আমি জাহান্নামে পড়ে যাব। আর ভাববো যখন রুকু করবো, সেজদা করব, মনের মধ্যে থাকবে আমি মাওলা পাকের কুদরতি পায়ের মধ্যে সেজদা করতেছি। কিসের মধ্যে? কুদরতি পায়ে সেজদা করতেছি। এটা হলো আমরা যারা পাবলিক আছি নামাজের মধ্যে একাগ্রতা রাখার সিস্টেম পা। নামাজের বাহ্যিক ঠিক, আমরা তো বাহ্যিকও নষ্ট, রুকু সেজদা যাই হোক হুজুর ঠিক করলাম, কিন্তু কেরাতের অবস্থা তো আমরা ঠিক না। সূরা ফাতিহার লগে যে আরেকটা সূরা মিলাবো, ওই সূরা আলাম তারা, ইজাজা, আর কয়েকটা আছে, এই দুইটা বাড়ি, চারটা বাড়ি না। সুন্নত নামাজের মধ্যে তো চারটা ছাড়া কি নেই, উপায় নেই। ওই আমরা বাংলা পুকুর মসজিদে, বাংলা হয়ে আর কি মিয়ারহাটের উত্তরে, যারা অনেকে চেনেন, এক তবলিগওয়ালা।
অনেক মেহনত করে আসছে, আগে কিচ্ছু জানতো না, তো দাঁড় করাই দিয়েছে, সবাই মিলে ঠেললে নামাজে, আর কেউ নাই, ইমাম সাহেব আসে নাই, তো দাঁড়াইছে। প্রথম রাকাতে আলহামদুর সাথে আলাম তারা মিলাইছে, দ্বিতীয় রাকাতে আলহামদুর সাথে তাশাহুদ মিলাইছে, এখন তৃতীয় রাকাতে টেনশনে দিচ্ছে যে তৃতীয় রাকাতে আলহামদুলিল্লাহকে কি মিলাম। আর ফরজ নামাজে যে তৃতীয় রাকাতে সূরা মিলান লাগে না, ওটা ওই লোকের জানা না। দ্বিতীয় রাকাতে মিলে গেছে আত্তাহিয়াত। এখন আমাদের তো এই দশা, হুজুর আমরা তো কেরাত জানি না। কি বলেন, কেরাত জানে না এরকম লোক আছে না? আরে কালিমাটা পর্যন্ত জানে না এরকম লোকের অভাব নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা যে শুদ্ধভাবে পড়বে এরকম লোকেরও অভাব আছে। দাওয়াতের তবলিগে আমি সময় লাগাইছি, দেখছি কালিমাটা পারে না, সূরা ফাতিহা পারে না, তারপর দিয়ে পড়ে আবি লাহাবের মাতা আল্লাহ জি ইয়াসবিসু ফি সুদুরিন নাস, মানে কেরাতের বেহাল দশা। এখন এই কেরাত যদি এরকম হয়, হাদিস শরীফে আছে যে রুব্বা কারিন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু, অনেক কারি সাহেব এমন আছে যারা কোরআন পড়ে, কোরআন উল্টা তাদেরকে অভিশাপ দেয়। কোরআন উল্টা কি করে? আচ্ছা পড়তেছি লাভের লাই, কোরআনের প্রতি কি পরিমাণ মহব্বত, বলতেছি আগ্রহে সূরা ফাতিহা, সূরা ফাতিহাকে তোর ঘরে লানত, তোর ঘরে অভিশাপ পড়ুক, তুই কি করতে চাস? আমার যেভাবে পড়া দরকার, যে শুদ্ধভাবে পড়া দরকার, তুই তো আবার পড়তে চাস না, বন্ধ কর। হাদিসের ভাষ্যতে এটা। এখন হুজুর আমার কি উপায় হবে? যে পাবলিকের জন্য একটা রাস্তা, জামাতের যখন সময় হবে, নামাজের যখন সময় হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ কইরা, বিছানা ত্যাগ কইরা, কাজ কাম ফালায় রেখা সোজা মসজিদের দিকে দৌড়। সোজা কোথায়? মসজিদে। ইমাম সাহেবের নামাজ ঠিক, বাস মুক্তাদির নামাজ ঠিক, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইছেন, শুধু চুপ কইরা এভাবে দাঁড়ায় থাকবেন, চুপ করে কি দাঁড়ায় থাকবেন। এরপরে সূরা ফাতিহা পড়তে হবে না, কোন ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা নাই, সূরা মিলিতে হবে না, কোন সেটাও নাই। বলে আমি তাশাহুদ পারি না হুজুর, আত্তাহিয়াত তো পারি না, দুরূদ শরীফ পারি না, কি করবো? বলে বসে বসে ইস্তেগফার করবো আর তাশাহুদ করার চেষ্টা করে। এখন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে কোন রকম দায়িত্ব খালাস করার একটা উপায় আছে। এবার আসেন তিন নাম্বারের নামাজ। তিন এক নম্বর নামাজি হেও জাহান্নামী, মাঝে মধ্যে পড়ে মাঝে মধ্যে পড়ে না। দুই নম্বরের নামাজি পাঁচ ওয়াক্ত পড়ে কিন্তু নামাজের নামাজ ঠিক নেই, এও জাহান্নামী। এবার আসেন তিন নাম্বার নামাজ। তিন নাম্বার নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যখন নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার, সংসারের যত হিসাব নিকাশ আছে, জমিনের যত হিসাব নিকাশ আছে, ধান খাতের যত হিসাব নিকাশ আছে, চাষবাসের যত আয় ব্যয় আছে, দোকানে আজকে কি পরিমাণ আয় ব্যয় হইল, সবগুলা নামাজের মধ্যে মাথার ভিতরে চলে আসে। কি বলে, আসেন কি আসেন না? নামাজে দাঁড়াবার আগে দেখবেন এ পরিমাণ মাথার ভিতরে আসে না। যখন আল্লাহু আকবার বলছেন, ওরে বাপরে বাপ, দুনিয়ার যত কঠিন কঠিন ফ্যাস আছে সব সমাধান হয়ে যেতেছে। কি বলেন, আসে কি আসে না? আচ্ছা, এটা কে দেয়, কোন দিক থেকে আসে, এটা দেয়টা কে? নামাজের আগে তো দেয়, যখন আল্লাহু আকবার বলছেন সাথে সাথে যে সব আসে যাইতেছে। ইমাম সাহেব কোরআন দিয়ে চার রাকাত শেষ করছে খবর নাই, কিন্তু ইমাম সাহেব চার রাকাত করছে না এক রাকাত না দুই রাকাত, এটাও মাথার নাই, দূর সাহা ফিরে হয়েছে যাক। আমরা নামাজের হচ্ছে এই দশা। এখন এই নামাজের নিয়ত বানলাম, কত সুন্দর করে ইবাদত করার জন্য আসলাম, এখন আইলো কে, আমার কে মাথার ভিতরে ঢুকে দিল? যে নামাজি হলো আল্লাহ পাকের মেহমান। নামাজি কে? আল্লাহ পাকের মেহমান। নামাজি কে বলেন? আল্লাহ পাকের মেহমান। আল্লাহ হলো মেজবান। আর শয়তান নামক একটা জিন আছে, শয়তান, শয়তান ইবলিস। ইবলিস হইলো আল্লাহ পাকের ফালা কুত্তা। ইবলিস কি? আরে কুত্তা, কুকুরের ফালা কুত্তা। কারো বাড়িতে গেলে কুকুর ঘেউ ঘেউ করে, মেহমান দেখলে ঘেউ ঘেউ করে, বাড়িতে ঢুকতে দেয় না, তো মালিক সিগন্যাল দেয়, মনটা জনটা আরো আছে না না, তো এবার কুকুর সরে যায়, লেজটা ঘোড়ায়, লেজ মোড়ায় সরে যায়। এখন নামাজে যখন মেহমান আসছে, আল্লাহ পাক আল্লাহু আকবার বলে স্বীকৃতি, বান্দা স্বীকৃতি দিয়েছে। এবার ইবলিস পিছন দিয়ে আসছে, খোঁচা দেয়, দুনিয়ার যত হিসাব নিকাশ সব মাথায় ঢুকাইয়া দিছে। কিন্তু আল্লাহ পাকের বান্দা চিন্তা করতেছে, এ তো আমাকে জাহান্নামের আসামি বানায় দিবে, এই জন্য এই এটা তো শয়তান, আমি বুঝে ফেলছি। আবার মনটাকে নামাজের ভিতরে নিয়ে এসেছে, ইন্না লিল্লাহ, আমি তো পুলসিরাতের পোলের উপরে দাঁড়ানো, আমার সামনে তো আল্লাহ পাক হাজির নাজির। আবার নামাজে নিয়ে এসেছে। কিছুক্ষণ পরে শয়তান এবার দোকানে নিয়ে গেছে। কই নিয়ে গেছে? দোকানে। আবার নিয়ে আসছে। কিছুক্ষণ পর আবার নিয়ে গেছে ধান খেতে, ওখান থেকে নিয়ে আসছে। কিছুক্ষণ পর নদীর কূলে নিয়ে গেছে, আবার নিয়ে আসছে। শয়তানের সাথে লড়াই চলতেছে, যুদ্ধ চলতেছে। ওই যে এইভাবে যেই বান্দা নামাজ পড়তে পারবে, এই নামাজ তাকে জান্নাতের মেহমান বানাবে। এবার বলেন, রুল নাম্বার কি আগের দুইটা থাকবো না তিন নাম্বারে আছে? কয় নাম্বারে? আপনাদের কি রুল নাম্বার তিন নাম্বারে আছে নাকি এক দুই আছে? হ্যাঁ, এখন কি পরিবর্তন করবেন না এক আর দুই নাম্বারে থাকবে? পরিবর্তন করতে হবে। তিন নাম্বারের যে নামাজ, ওই নামাজ পড়ে ওই নামাজ হইতে হবে। তখন এই নামাজ আমাকে কিসের মেহমান বানাবে? জান্নাতের মেহমান বানাবে।
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজের মধ্যে একাগ্র চিত্তে নামাজ পড়বে তারাই সফল হয়ে গেছে, তারা সফল কাম। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা এভাবে নামাজ একাগ্রতার সাথে মনোযোগের সাথে পড়তে পারবে এদের পুরস্কার হলো জান্নাতুল ফেরদাউস। বলেন না সুবহানাল্লাহ। আর জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে এই তিন নাম্বারের নামাজ। শয়তানের সাথে যখন মারামারি কাড়াকাড়ি চলতেছে, কয় যে দুই ধরনের সওয়াব, একটা হলো জিহাদের সওয়াব, শয়তানের সাথে মারামারি। এখন কিছুক্ষণ পরে এবার দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে এবার শয়তান না, এই বন্দারে আর নামাজের মধ্যে ধোকা দিয়ে লাভ নেই। কি সমস্যা? যে এ ডাবল সওয়াব পাই যেতেছে, একটা নামাজের সওয়াব পাইতেছে, অপরদিকে শয়তানের সাথে জিহাদের, নফসের সাথে জিহাদের সওয়াব পাইতেছে, নামাজের সওয়াব, জিহাদের সওয়াব, এর তো পাল্লা আমলের পাল্লা বাড়িয়ে যেতেছে, নেক আমলের পাল্লা বাড়িয়ে যেতেছে, কাজে এর দোকানের জন্য বাস আমি অব্যাহতি। এবার এই ব্যক্তি উঠে গেছে আল্লাহর ওলির কাতারে, চার নম্বরের নামাজি, যাদেরকে শয়তান ধোকা দেয় না, যাদেরকে শয়তান ধোকা দেয় না, এরাও জান্নাতি। পাঁচ নম্বরে হলো নবী রাসূলদের নামাজ। এদের নবী রাসূলদের নামাজে শয়তান কখনো ধোকা দিবার কল্পনাও করে না। আল্লাহর নবী, আল্লাহর রাসূল, শয়তান আগে দিয়ে এসে স্যালেন্ডার করে মোসাফা করে, আমরা সুন্দর মতো নামাজ পড়ি। এখন এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কি তিন নাম্বার ক্যাটাগরি যেটা, সেটা হলো আমাদের জন্য সবচেয়ে সুন্দর পদ্ধতি। নামাজ এটা কেমন জিনিস, নামাজ এটা কেমন বস্তু? নামাজ এটা বন্দার সাথে আল্লাহ পাকের সাথে সেতু বন্ধনের একটা মাধ্যম, আল্লাহ পাকের সাথে বন্দার সাথে সম্পর্কের একটা মাধ্যম। যে বন্দা যখন নামাজ পড়ে বুঝতে হবে তার লগে আল্লাহর লগে একটা কানেক্ট আছে, যোগাযোগ আছে। হাদিসে কুদসি স্বয়ং আল্লাহ পাক হাদিস শরীফে ইরশাদ করেন, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসবাইন, আমি নামাজকে দুই ভাগ করছি। কয় ভাগ? দুই ভাগ করছি। কিভাবে? ওই যে নামাজের মধ্যে যে সূরা ফাতিহা আছে এটার আমি দুই ভাগ করছি। দুই ভাগ করার পর বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ পাক উত্তর দেয় হামিদানি আবদি, কি বলেন, আল্লাহ পাকের সাথে আপনারা কখনো কথা বলছেন না? হ্যাঁ, কথা বলেন না? ওই যে আল্লাহ পাক নিজে বলতেছেন হাদিসের মধ্যে, বান্দা যখন নামাজ পড়ে আমি আল্লাহ বান্দার সাথে কথা বলি। বান্দা যখন নামাজ পড়ে, সূরা ফাতিহা পড়ে, আমি আল্লাহ স্বয়ং বান্দার সাথে কথা বলি। কিভাবে? ইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি। বান্দা যখন নামাজে দাঁড়ায় বলে সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি সমগ্র বিশ্ব জগতের প্রতিপালক, তখন আল্লাহ সরাসরি ওই বান্দার মুখে মুখে উত্তর দেয়, বান্দা আমার প্রশংসা করছে। বান্দা কি করছে? প্রশংসা করছে। আল্লাহ পাক খুশি, হ্যাঁ আমার বান্দারে বানাইছি, বান্দা আমার প্রশংসা করে। ওয়াইযা ক্বালা আল-আবদু আর-রহমানির রহিম ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা আসনা আলাইয়া আবদি। বান্দা আমার গুণ কীর্তন গেয়েছে, বান্দা আমার গুণাগুণ গাইছে, গুণ গাইছে। ওয়াইযা ক্বালা আল-আবদু মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা মাজ্জাদানি আবদি। বান্দা আমার মালিকানা আমার বড়ত্ব বর্ণনা করেছে। সূরা ফাতিহার মধ্যে মোট আয়াত কয়টা? কয়টা বলেন? সাতটা। প্রথম তিনটা আল্লাহ পাকের জন্য। আল্লাহ পাক সমগ্র বিশ্বের প্রতিপালক, তিনি পরম করুণাময় অসীম দয়ালু, তিনি বিচার দিবসের মালিক। এই তিনটা আল্লাহ পাকের জন্য। এরপরে চার নম্বর আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন বান্দা এই আয়াত বলে তখন আল্লাহ পাক নামাজের মধ্যে উত্তর দেয়, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। এই যে বান্দা এই আয়াতটা পড়লো, এটা অর্ধেক আমার জন্য, অর্ধেক বান্দার জন্য। আর বান্দা যা চাবে বান্দাকে তাই দেওয়া হবে। ইয়াকা না'বুদু, আল্লাহ আমি আপনার ইবাদত করতেছি, আমি আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আপনার কাছে সাহায্য চাই। দুনিয়ার আর কাছে যায় না, কারো কাছে যায় নাই, বন্ড বাবার কাছে যায় নাই, বন্ড পীরের কাছে যায় নাই, মাজারে যায় নাই, কারো কাছে যায় নাই, আপনার কাছে সাহায্য চায়। যখন বান্দা এভাবে সাহায্য চায় তখন আল্লাহ পাক উত্তর দেয়, ওয়ালি আবদি মা সাল, বান্দা যেটা চাইছে সেটা বান্দার জন্য থাকবে। কি বলেন, আমরা নামাজের ভিতরে চাই যে এটা আমাদের খবর নাই, অথচ আমরা করছি ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। কিসের সাহায্য? আমার আমি অভাব অনটনে জর্জরিত, আমি অসুস্থ, পারিবারিক সময়ে সমস্যায় আছি, সাংসারিক ঝামেলায় আছি, মামলা হামলায় আছি, পেরেশানিতে আছি, টেনশনে আছি, রোগাক্রান্ত আছি, আপনার কাছে সাহায্য চাই, আপনি এগুলা থেকে আমাকে মুক্তি দেন।
নামাজের মধ্যে সাহায্য যাবে, কমাস কম মনে রাখবেন, ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই। এরপরে বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল পথ দেখান। আমাকে কি দেখান? সরল পথ দেখান, যেই পথে আপনি বিভিন্ন সাহাবায়ে কেরামদেরকে পুরস্কৃত করেছেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে পথে চলার কারণে বিশাল দলকে আপনি জান্নাতের মেহমান বানাইছেন, ওই দলের অন্তর্ভুক্ত করেন, ওই দলের অন্তর্ভুক্ত করিয়েন না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা জাহান্নামের আসামি হয়ে গেছে, যাদের উপরে গজব পড়ছে, যাদের উপরে ঠাড়া পড়ছে, যারা জাহান্নামের আসামি হয়ে গেছে, উতবা, সাইবা, রবি, আবু জাহেল, এদের কাতারে আমাকে অন্তর্ভুক্ত করবেন না। ওয়ালাদ-দাল্লিন, যারা গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, তাদের অন্তর্ভুক্ত আমাকে করিয়েন না। যারা জান্নাতের মেহমান হয়েছে তাদের অন্তর্ভুক্ত করেন। যখন বান্দা শেষ করে তখন আল্লাহ পাক উত্তর দেয়, ওয়ালি আবদি মা সাআল, বান্দা যা কইছে এটা বান্দার জন্য সাব্যস্ত করে দিলাম, বাজেট করে দিলাম। এখন আমরা যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, আল্লাহ আল্লাহ যে কথা কই আমরাও জানি, অথচ সূরা ফাতিহা যখন বান্দা পড়ে তখন আল্লাহ পাক স্বয়ং নামাজের মধ্যে বান্দার সাথে কথা বলে। এ কারণে নামাজ এটা আল্লাহ পাকের সাথে সেতু বন্ধনের, আল্লাহ পাকের সাথে সম্পর্ক গড়ার অন্যতম মাধ্যম, যেটা অন্য কোনো ইবাদত দ্বারা সম্ভব হয় না। এই কারণে নামাজ পড়া ছাড়া কি বলেন উপায় আছে না? নেই। এখন অনেকে বলবেন, হুজুর ওই যে আপনি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি জাহান্নামে যাইব, তাহলে নামাজ না হরণে বলা হড়ি জাহান্নামের আসামি অনের চেয়ে না হইলে ভালো না। কি বলেন, না পড়ে উপায় আছে না? যখন নামাজ পড়লেন না তখন তো ডাবল অপরাধ, কিন্তু এখন বলতে পারবেন আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে যায়, নামাজে যখন দাঁড়ায় শয়তান ধোকা দেয়, নামাজ নামাজের মতো হয় নাই, নুরানি মাদ্রাসা ছিল না, পড়তে পারি নাই, শিক্ষিত হয়ে কেরাত জানি না, শুদ্ধ করে পড়তে পারি না। আয় আল্লাহ, যেই সিরাবিরা নামাজ, যেই টুটাফাটা নামাজ, অসম্পূর্ণ নামাজ, এই নামাজকে আপনি কবুল করে নেন। কি বলেন, দোয়া করা যাবে নি? আমগো নামাজ তিন নম্বরের তরকারিতে বহু খবর আছে, কিন্তু কমাস কম আল্লাহ পাকের কাছে দোয়া চাইবেন, আল্লাহ যে দূরে নামাজ হয়েছি আমি দুর্বল বান্দা, কোন রকম পড়ছি, আল্লাহ আপনি এটারে কবুল করেন। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়লে জান্নাতের মেহমান বানাবে, জাহান্নামের আসামি হওয়া থেকে মুক্তি দিবে, সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।